নমস্কার ভিউয়ার, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এসে গেছি সরকারি চাকরি ইউটিউব চ্যানেলের তরফ থেকে আরেকটি চাকরির ভিডিও নিয়ে। এই ভিডিওটিতে বলবো পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় নিয়োগ করা হবে এরকম রাজ্য সরকারের পাঁচটি চাকরির খবর, যেগুলিতে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ক্লাস এইট পাস এবং গ্র্যাজুয়েট যোগ্যতার পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত ভিডিওটি। যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, অর্থাৎ প্রথমবার ভিডিও দেখছেন, তাদের উদ্দেশ্যে বলছি, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের সমস্ত ধরনের সরকারি চাকরির খবর ইউটিউবের মাধ্যমে পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করুন পরবর্তী চাকরির নোটিশ সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, ফিরে আসি ভিডিওটিতে। আজকের প্রথম খবরটি হলো West Bengal State Health Family and Welfare সমিতি নিয়োগ করছেন data manager, accounts cum data manager ইত্যাদি পদে তিনজন কর্মীকে। প্রার্থীর বয়স হতে হবে একুশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে। বয়সের হিসেব করতে হবে পয়লা জানুয়ারি দু হাজার উনিশ হিসেবে। শিক্ষাগত যোগ্যতা দরকার ব্যাচেলার ডিগ্রি এবং মাস্টার ডিগ্রি। বেতন তেইশ হাজার দুশো সত্তর টাকা প্রতি মাসে। অনলাইনের মাধ্যমে আবেদন করা যাচ্ছে। আবেদন ফিস বাবদ সাধারণ এবং ওবিসি প্রার্থীকে দিতে হবে একশো টাকা এবং তপশিলি প্রার্থীদের দিতে হবে পঞ্চাশ টাকা। অনলাইনের মাধ্যমে আবেদন করার শেষ তারিখ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার উনিশ। এবারে এসে গেছি দু নম্বর চাকরির খবরটিতে। West Bengal Health Recruitment Board নিয়োগ করছেন ফেসিলিটি ম্যানেজমেন্ট গ্রেড থ্রি। মোট শূন্যপদের সংখ্যা আটশো উনিশটি, তার মধ্যে সাধারণ প্রার্থী চারশো চব্বিশ, এসসি একশো একাশি, এসটি ঊনপঞ্চাশ, ওবিসি একশো চল্লিশ এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য পঁচিশটি আসন সংরক্ষিত। শিক্ষাগত যোগ্যতা দরকার যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট। প্রার্থীর বয়স হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার উনিশ হিসাবে আঠেরো বছর থেকে উনচল্লিশ বছরের মধ্যে। অনলাইন আবেদনের লিঙ্কটি ওপেন হবে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার উনিশ। আবেদন ফিস বাবদ জমা দিতে হবে একশো ষাট টাকা এবং আবেদনের শেষ তারিখ পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ। এবারে বলবো তিন নম্বর চাকরির খবরটি। যাদবপুর ইউনিভার্সিটি নিয়োগ করছেন junior assistant cum typist, technical assistant, stenotypist, দারোয়ান, পিয়ন, হেল্পার সহ আরও অন্যান্য পদে। মোট শূন্যপদের সংখ্যা একশো ষোলোটি। প্রার্থীর বয়স হতে হবে আঠেরো বছর থেকে চল্লিশ বছরের মধ্যে। বয়সে হিসেব করতে হবে একত্রিশে ডিসেম্বর দু হাজার আঠেরো অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা দরকার ক্লাস এইট পাস, উচ্চ মাধ্যমিক পাস, ব্যাচেলার ডিগ্রি ইত্যাদি পদ অনুযায়ী বিভিন্ন। অনলাইনের মাধ্যমে আবেদন করা যাচ্ছে। আবেদন ফিস বাবদ সাধারণ এবং ওবিসি প্রার্থীকে দিতে হবে আড়াইশো টাকা এবং তপশিলি প্রার্থীদের দিতে হবে একশো পঁচিশ টাকা। অনলাইন আবেদনের শেষ তারিখ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার উনিশ।
চলে এসেছি চার নম্বর চাকরির খবরটিতে। Directorate of Correctional Services West Bengal নিয়োগ করছেন ছজন ডেটা এন্ট্রি অপারেটর। প্রার্থীর বয়স হতে হবে পয়লা মার্চ দু হাজার উনিশ হিসেবে একুশ বছর থেকে তিরিশ বছরের ভেতরে। শিক্ষাগত যোগ্যতা দরকার গ্র্যাজুয়েট, তার সঙ্গে কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট থাকতে হবে। মিনিমাম টাইপিং স্পিড ছ হাজার কি প্রেসড প্রতি ঘন্টায়। Microsoft Word, Excel, power point এবং ইন্টারনেটে জ্ঞান থাকতে হবে। বেতন এগারো হাজার টাকা প্রতি মাসে। আবেদন করা যাচ্ছে অফলাইনের মাধ্যমে অথবা ইমেলের মাধ্যমেও আপনারা বায়োডাটা পাঠাতে পারেন। আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ বারোই ফেব্রুয়ারি দু হাজার উনিশ। বন্ধুরা, ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে যে ওয়েব পেজের লিঙ্কটি দেওয়া আছে সেখানে নিয়োগটি সম্বন্ধে বিস্তারিত এবং আবেদনপত্র পাঠানোর ঠিকানা ও ইমেল আইডিটি দেওয়া আছে। এবারে বলবো পাঁচ নম্বর চাকরির খবরটি। Block development officer, Bolpur Sriniketan নিয়োগ করছেন গ্রাম রোজগার সহায়ক। মোট শূন্যপদের সংখ্যা তিনটি। বয়স হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার উনিশ হিসাবে আঠেরো বছর থেকে তিরিশ বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা দরকার উচ্চ মাধ্যমিক পাস। বেতন আট হাজার সাতশো কুড়ি টাকা প্রতি মাসে। অফলাইনের মাধ্যমে আবেদন করা যাচ্ছে। আবেদনের শেষ তারিখ একত্রিশে ডিসেম্বর দু হাজার উনিশ। বন্ধুরা, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে। লিঙ্কটিতে ক্লিক করলে একটি ওয়েব পেজ ওপেন হবে। সেখানে নিয়োগটি সম্বন্ধে বিস্তারিত বিবরণ, সংশ্লিষ্ট দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট, অফিসিয়াল নোটিশ এবং অনলাইন আবেদনের লিঙ্ক বা অফলাইন আবেদনের ফর্ম ডাউনলোডের লিঙ্ক দেওয়া আছে। দর্শকদের কাছে আমাদের অনুরোধ, অফিসিয়াল নোটিশটি ভালোভাবে পড়ে তবেই আবেদন করুন। বন্ধুরা, ভিডিওটি সম্বন্ধে কোনো রকম মন্তব্য থাকলে ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখুন। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই একটি লাইক করে বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।